বাংলাদেশকে নিয়ে ভারত যতবারই খারাপ মন্তব্য করেছে ততবারই একটা না একটা ক্ষতির সম্মুখীন হয়েছে। এবারও তার ব্যতিক্রম হলো না। ভারতের সঙ্গে টক্কর দিয়ে বাংলাদেশ টিকতে পারবে না। বর্তমান ক্ষমতাসীন বিজেপি নেতা দিলীপ ঘোষের এমন মন্তব্যে আবারও বড় ক্ষতিতে পড়ল ভারত। দিলীপ ঘোষ কি কি মন্তব্য করেছে, কি কি ক্ষতিতে পড়েছে ভারত? যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, তা না হলে পরবর্তী ভিডিও আপনার সামনে নাও যেতে পারে। এবার চলুন শুরু করা যাক। সম্প্রতি উত্তর চব্বিশ পরগনায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হিন্দু কট্টরপন্থী বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশ কোনো ছাড় নয়। চারদিকে ভারত ঘেরা দেশটি আমাদের উপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। বাংলাদেশের এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের উপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এরপর দিলীপ ঘোষে মন্তব্য করলেন, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি স্থলবন্দরগুলোতে এসব পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল, পাথর চূর্ণ সহ প্রয়োজনীয় কিছু পণ্য এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। বাংলাদেশ থেকে ভারত হয়ে নেপাল ও ভুটানে রপ্তানির ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। ভারতের বাণিজ্যিক পদক্ষেপ এমন সময় এলো যখন চীন এক ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মুহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর অর্থাৎ সেভেন সিস্টার নিয়ে মন্তব্য করেন। তিনি ওই অঞ্চলকে সমুদ্র বিচ্ছিন্ন এলাকা হিসেবে উল্লেখ করেন, যা ভারতের পররাষ্ট্র মহলে সংবেদনশীল প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই বক্তব্যকে ভারতের পক্ষ থেকে সংযোগ ও সার্বভৌমত্বের প্রশ্নের চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশকে নিয়ে দিলীপ ঘোষের এমন খারাপ মন্তব্যের পর সর্বনাশ হয়ে গেল ভারতের। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর একশো একতম স্যাটেলাইট মিশন ভেঙে পড়েছে যাত্রার এক মিনিটের মাথায়। যান্ত্রিক ত্রুটির কারণে তাদের স্যাটেলাইট মিশনটি বাতিল হয়ে গেল এবং এই রকেটটিকে মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে, যা ইসরোর জন্য বড় একটি ধাক্কা। বাংলাদেশকে ভয় পেয়ে এবার অধীর চৌধুরী যা বললেন। অধীর বলেন, বাংলাদেশ, পাকিস্তান এবং চীন এই ত্রিমুখী বিপদের মুখে পড়েছি আমরা। এই ত্রিমুখী বিপদের মোকাবিলায় আমাদের যা করা উচিত, অর্থাৎ সামরিক খাতে অনেক অর্থ বরাদ্দ করা উচিত, কিন্তু প্রয়োজন অনুযায়ী আমরা তা করছি না। ভারতের বিমান বাহিনীর কথা টেনে তিনি বলেন, ভারতের সুরক্ষার ক্ষেত্রে বড় হাতিয়ার বিমান বাহিনী। বাংলাদেশকে চীন যুদ্ধবিমান দিচ্ছে, পাকিস্তানকে চীন যুদ্ধবিমান দিয়েছে। চীনের যুদ্ধবিমানের কথা আমরা সবাই জানি। সেই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তার প্রশ্নে তেমন কিছু দেখলাম না। অধীর চৌধুরী আরও বলেন, ভারতও বিপদের মুখে পড়বে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু এলাকা ভবিষ্যতে ওপার বাংলার অংশ হিসেবে দাবি করতে পারে বাংলাদেশ। সীমান্ত অঞ্চলে এখনই পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। স্বাধীনতার সময় মুর্শিদাবাদের পাকিস্তানের অংশ হওয়া বিষয়ে অধীর মনে করিয়ে দেন, তখন মুর্শিদাবাদ দুই দিন পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল।
আজও মুর্শিদাবাদে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। সেই সময়কার মুসলিমরা এই অঞ্চলকে পাকিস্তানের বলে দাবি করেছিল। বর্তমানে এই অঞ্চলে মুসলিমরা নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে। বাংলাও সেই পরিস্থিতির মুখোমুখি হতে পারে। সত্তর পার্সেন্ট মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ যে কোনো সময় বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে। তার আশঙ্কা, বাংলাদেশ সীমান্তবর্তী যে জেলাগুলিতে মুসলিম জনসংখ্যা বেশি, সেই জেলাগুলি বাংলাদেশের দখলে চলে যেতে পারে। এ ভিডিও সম্পর্কে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।